আলহামদুলিল্লাহ, আজকে আমার মুরগিগুলোর ৩য় দিন চলতেছে। আলহামদুলিল্লাহ সবগুলো সুস্থ আছে। যদি দুঃখের ব্যাপার হলো আজকে সকালে একটা মারা গেছে আর কি, ওটা সম্ভবত ঠান্ডা লাগছিল বেশি, এই কারণে মারা গেছে আর কি। আর বাকি সবগুলো মুরগি ইনশাল্লাহ ঠিক আছে। আপনার 1000 মুরগির মধ্যে 3টা মুরগি মারা গেছে, মানে 997টা মুরগি আছে। আমি হচ্ছে এখন পেপারগুলো পাল্টাই দিছি। মনে রাখবেন পেপার সবসময় পাল্টাই দেন। আপনার যখনই পেপার ভিজা যাবে, যখনই দেখবেন যে হ্যাঁ পেপারের মানে ওরা টয়লেট করে পেপার ভরাই ফেলছে, তখন হচ্ছে সাথে সাথে পেপারগুলো পাল্টাই দেবেন, নাহলে কিন্তু মুরগি বাঁচায় রাখতে পারবেন না। আর যেহেতু এখন শীতের সময়, সেহেতু বাধ্যতামূলকভাবে এদেরকে হচ্ছে যতটা সম্ভব শুষ্ক রাখার চেষ্টা করবেন, কারণ ঠান্ডা লাগলে কিন্তু মুরগি বাঁচাইতে পারবে না কোনোভাবে। কারণ ব্রয়লার সেক্টরটা হচ্ছে সম্পূর্ণ রিস্কের উপরে, আপনাকে রিস্ক ম্যানেজমেন্ট করে হচ্ছে মাঠে নামতে হবে এবং ওরকম প্রস্তুতি নিয়ে মাঠে নামতে হবে। ঘুম কী জিনিস এটা ভুলে যেতে হবে, কারণ আমার এই পেপারগুলো অ্যাভারেজ 3 ঘন্টা পর পর আমি চেঞ্জ করে দিই। ধরেন আমি যদি সন্ধ্যা 6টায় চেঞ্জ করি, আবার রাতে 9টায় চেঞ্জ করি, কারণ 9টায় বাজতে বাজতে দেখা যায় এগুলো সব ভরায় ফেলে। 9টার পরে হচ্ছে 12টা বাজে চেঞ্জ করি, আবার 3:30 বা 4টার দিকে চেঞ্জ করি। এদিক দিয়ে এই রাতে হচ্ছে জাস্ট একটা ঘন্টা একটু লেট হয়, যেহেতু ঘুমাই অনেক সময় একটু উঠতে কষ্ট হয়ে যায়। 3টা বাজে চেঞ্জ করার পর আবার 6টা বাজে, মানে মোটামুটি 7 থেকে 8 দিন আমাকে এভাবে রুটিন মেনটেন করতে হবে। এরপরে হয়তো একটু চেঞ্জ হবে। তো রিস্ক ম্যানেজমেন্ট যদি করতে পারেন তাহলে মাঠে নামবেন, নাহলে অন্য রাস্তা দেখেন। আর যদি আল্লাহ যদি কপাল তৌফিক দেয় এটা দিয়ে আপনি উঠে যাবেন, আর যদি কপাল যদি আপনার লেখা না থাকে আপনি এটাতে ডাউন হয়ে যাবেন মারাত্মকভাবে। তো অবশ্যই ব্যাকআপ নিয়ে নামবেন, আর খালি হাতে কখনোই নামার চেষ্টা করবেন না। যদি খালি হাত থাকে তাহলে কন্ট্রাক্ট farming য়ে চলে যাবেন, সিপি বা কাজী ফার্ম যারা আছে তাদের সাথে করার চেষ্টা করবেন, তাহলে হচ্ছে যে অন্ততপক্ষে ক্ষতির সম্মুখীন হবেন না আর কি। আমারটা আমি নিজের ইয়াতেই করছি সম্পূর্ণ, আমি কাজী ফার্মে যাই না যেহেতু আমার বাজেট ছিল। ইনশাল্লাহ আল্লাহ যদি তৌফিক দিয়ে যদি কখনো ফার্ম বাড়াইতে পারি তাহলে হচ্ছে যে ইনশাল্লাহ কন্ট্রাক্ট farming য়ে যাওয়ার ইচ্ছা আছে, কারণ মুরগি মারা গেলে আপনি টোটালি ভেঙে পড়বেন। আপনারা আমার চেহারা দেখতে পাচ্ছেন আমি 3 দিনে মারাত্মকভাবে শুকিয়ে গেছি। তো যাই হোক, আমি পানির পাত্র আর পানি এগুলো এখন ইয়ে করি নাই, এগুলো যেহেতু সকালের ইয়া এখনও চলবে। আমি হচ্ছে 1টা বা 1:30টার দিকে এগুলো চেঞ্জ করে দেবো। আমার মুরগির আজকে 3 দিন, কালকে হচ্ছে চতুর্থ দিন, কালকে আমি হচ্ছে এদেরকে রানীক্ষেতের টিকা দেবো। তখন ইনশাল্লাহ আবার জিনিসটা আপনাদের শেয়ার করার চেষ্টা করবো। যারা নতুন উদ্যোক্তা আছেন আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেহেতু এখানে হচ্ছে সবসময় আমরা আপলোড করবো ভিডিও, সেহেতু এখানে সব ধরনের সব কিছু ইনফরমেশন পেয়ে যাবেন আর কি। আর সত্যি কথা বলতে ইউটিউবে ওই ধরনের ভিডিও নাই আসলে ব্রয়লার মুরগি সম্পর্কে, অন্য সব মুরগি পাবেন, লেয়ার মুরগি, সোনালী মুরগি, কক মুরগি সম্পর্কে সব ধরনের ভিডিও আছে, বাট ব্রয়লার মুরগি সম্পর্কে কোনো ধরনের ভিডিও নাই। যার কারণে আমি চিন্তা করলাম যে আমরা যারা নতুন উদ্যোক্তা আছি বা যারা হতে চাচ্ছি তাদের জন্য হয়তো বা আমার ভিডিওটা কোনোভাবে কাজে আসতে পারে, সেজন্য হচ্ছে মূলত আপনাদের সাথে সব কিছু শেয়ার করা। ভালো থাকবেন ইনশাল্লাহ।